হ্যালো, আমি Dr. N Jambu, senior consultant orthopaedic surgeon, Apollo Vanagaram হাসপাতাল থেকে। আজ আমি পলিট্রমা নিয়ে আলোচনা করব। পলিট্রমা কি? মানুষের এটা জানা উচিত, কারণ অনেক সময় পলিস্কেলেটাল ইনজুরি এবং পলিট্রমা এই দুইয়ের মধ্যে অনেক পার্থক্য থাকে, অথচ অনেক সময় পলিস্কেলেটাল ইনজুরিকেও পলিট্রমা হিসেবে চিকিৎসা করা হয়। যখন শরীরে একাধিক হাড় ভেঙে যায়, তখন তাকে পলিস্কেলেটাল ইনজুরি বলা হয়। পলিট্রমা সম্পর্কে আপনাকে কি কি জানা উচিত? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন কোনো পলিট্রমা রোগী ক্যাজুয়ালিটিতে আসে, তখন দুর্ঘটনাস্থল থেকে রোগীকে তোলার মুহূর্ত থেকে শুরু করে জরুরি বিভাগে পৌঁছানো পর্যন্ত পুরো প্রক্রিয়াটি দ্রুততার সঙ্গে সম্পন্ন করা উচিত। আমাদের অ্যাম্বুলেন্স চালক সঙ্গে সঙ্গে আমাদের জরুরি বিভাগের টিমকে জানিয়ে দেয়, যাতে তারা পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত থাকতে পারে। রোগী এখানে পৌঁছানোর পর জরুরি বিভাগের চিকিৎসক নেতৃত্ব নেন এবং তারা সামনে আসেন ও যেটাকে বলা হয় ABC (এয়ারওয়ে, ব্রিদিং, সার্কুলেশন), তারা প্রথমে রোগীকে স্থিতিশীল করেন। এরপর আসে এয়ারওয়ে, ব্রিদিং, সার্কুলেশনের পরে আঘাতপ্রাপ্ত অংশের বিষয়টি। ধরা যাক মাথার আঘাত বেশি এবং রোগীর গ্লাসগো কোমা স্কেল খুব খারাপ, তখন নিউরোসার্জন রোগীর দায়িত্ব নেন এবং তিনি হস্তক্ষেপ শুরু করেন। অর্থোপেডিক্সের ক্ষেত্রে একাধিক হাড়ের আঘাতের সঙ্গে অন্য সিস্টেমও জড়িত থাকলে আমরা একটি পদ্ধতি প্রয়োগ করি যেটাকে বলা হয় ড্যামেজ কন্ট্রোল অর্থোপেডিক্স। DCO কি? আমরা একে DCO অর্থাৎ ড্যামেজ কন্ট্রোল অর্থোপেডিক্স বলি, অথবা অন্যভাবে ATC অর্থাৎ আর্লি টোটাল কেয়ারও বলা হয়। কখন কোনটা করা উচিত, এটাই রোগীর ফলাফলে খুব গুরুত্বপূর্ণ মোড় এনে দেয়। আমরা ড্যামেজ কন্ট্রোল অর্থোপেডিক্স করব নাকি আর্লি টোটাল কেয়ার করব, সেটা পুরোপুরি নির্ভর করে বিভিন্ন বিষয়ে যখন রোগী ক্যাজুয়ালিটিতে আসে। ধরা যাক যেমন রোগীর সিস্টোলিক রক্তচাপ। পরবর্তী প্রশ্ন, কত ইউনিট রক্ত ট্রান্সফিউশন হয়েছে, তার ওন বেস ডেফিসিট কত ছিল, সে কি অ্যাসিডিক ছিল, এছাড়াও হাইপারথার্মিয়া ছিল কিনা। হাইপারথার্মিয়া এমন একটি বিষয় যা রোগীকে মেরে ফেলতে পারে যখন হাইপারথার্মিয়া হয়। এরপর এই সব কিছুর পরে আমরা সিরাম ল্যাকটেটও দেখি, সিরাম ল্যাকটেটের মাত্রা কত। এভাবে বিভিন্ন বিষয় আমরা বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি ড্যামেজ কন্ট্রোল অর্থোপেডিক্স করব নাকি আর্লি টোটাল কেয়ার করব। ড্যামেজ কন্ট্রোল অর্থোপেডিক্সে আমরা কি করি? যখন বড় কোনো হাড় ভেঙে যায়, তখন আমরা রোগীকে দ্বিতীয় ধাক্কা দিই না। প্রথম ধাক্কা ইতিমধ্যেই হয়েছে দুর্ঘটনার সময় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে। পরবর্তী ধাক্কা হচ্ছে আমরা এখানে যা করি, তাই পরবর্তী ধাক্কাটা আমাদের দেওয়া উচিত নয়। এটাই ড্যামেজ কন্ট্রোল নামে পরিচিত। আমরা কখনোই চাই না রোগীর উপর আর কোনো সমস্যা চাপিয়ে দিতে, তাই আমরা ন্যূনতম একটি প্রক্রিয়া করি যাতে রোগীর ভিটাল সাইন্স পরিবর্তিত না হয়। একই সঙ্গে এমন কিছু চিকিৎসা দেওয়া হয় যাতে হাড়গুলো স্থিতিশীল থাকে।
যেমন আপনি জানেন, এক্সটার্নাল ফিক্সেটর ব্যবহার করা। ফেমার বা টিবিয়াতে 2-3 ঘন্টা ধরে রিমিং করে ইন্ট্রামেডুলারি নেলিং করার মতো বড় কোনো অপারেশনের বদলে আমরা এক্সটার্নাল ফিক্সেটর লাগিয়ে রোগীকে স্থিতিশীল করি। এমনকি যদি পেলভিসে ফ্র্যাকচার হয় এবং রক্তপাত হয়, তখনও আমরা এক্সটার্নাল ফিক্সেটর ব্যবহার করি এবং নিশ্চিত করি রক্তপাত বন্ধ হয়েছে, রোগীর হিমোডাইনামিক্স স্থিতিশীল হয়েছে। তারপর রোগীকে 2-4 থেকে 7-2 ঘন্টা পর্যবেক্ষণে রাখি। আমরা একে বলি সেই সময় যখন দ্বিতীয় ধাক্কা, সেকেন্ড হিট ঘটতে পারে। দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত আমরা নিশ্চিত করি রোগী সম্পূর্ণ স্থিতিশীল, সব ধরনের রক্তজাত পণ্য যেমন প্যাকড সেল, FFP বা যা কিছু দরকার সব কিছুই দেওয়া হয়েছে। এরপর যখন রোগী সম্পূর্ণ স্থিতিশীল হয়, তখন আমরা তাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাই, যেমন নেলিং বা ইন্টারনাল ফিক্সেশন, যা সাধারণত পঞ্চম বা ষষ্ঠ দিনের পর করা হয়। এমনকি ওপেন ফ্র্যাকচারের ক্ষেত্রেও আমরা এক্সটার্নাল ফিক্সেটর ব্যবহার করি এবং ভালোভাবে ধুয়ে দিই, যাতে রোগীর কোনো ধরনের সংক্রমণ না হয় এবং নিশ্চিত করি যে রোগী যথাযথ চিকিৎসা পাচ্ছে। তাই এই ধরনের ড্যামেজ কন্ট্রোল অর্থোপেডিক্স বা আর্লি টোটাল কেয়ার নীতিমালা পলিট্রমার ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি সম্পূর্ণভাবে প্রাথমিক চিকিৎসা প্রদানকারী অর্থোপেডিক সার্জনের বিচার বুদ্ধির উপর নির্ভর করে ঘটে। তাহলে আমি এখানে আপনাদেরকে পলিট্রমা এবং এর প্রাথমিক চিকিৎসা সম্পর্কে বলছি, কিভাবে DCO বা ETC পলিট্রমা রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। ধন্যবাদ।